আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নতুন আরেকটি ভ্লগে welcome করছি। এই যে দেখতে পাচ্ছেন টেবিলে French fry, frozen French fry গতকাল কেটে রেখেছিলাম। আর এগুলো হচ্ছে কাঁচা মরিচ, বোটা রেখে ফেলে রেখে দিব। এগুলো এনেছিলাম তিনশো ফিট থেকে। তো এই কাঁচামরিচগুলো এনেছি, ভাতের সাথে খাবো। আর এগুলো খুবই ফ্লেভারফুল কাঁচামরিচগুলো এবং ঝালও আছে ভালো। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো বাচ্চাদেরকে ভেজে দিব, খুবই পছন্দ করে ওরা ফ্রেঞ্চ ফ্রাই। তো আমার ভ্লগটির সাথে থাকবেন আর একটু লাইক কমেন্ট করে দিবেন। যেহেতু ইউটিউবে ভিডিও দিচ্ছি, আপনারা যারা ভিডিও দেখেন তাদের কাছে এটুকু চাইতেই পারি, যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন। চেষ্টা করছি ভালো ভিডিও দেওয়ার, ভালো কন্টেন্ট দেওয়ার। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আরও ইন্সপায়ার হব ভিডিওগুলো দিতে। এই তো তো এই কাঁচামরিচগুলো কে কে পছন্দ করেন, কে কে খান, আর কাদের বাসায় গাছ আছে বলবেন। আমাদের তো আর গাছ নেই, কিনে খেতে হয়, আর প্রচুর দাম কাঁচামরিচের। আর এগুলো আসলে এই ঢাকার বাজারে অত একটা দেখিও না, পাওয়াও যায় না মনে হয়। তো ওই তিনশো ফিটের বাজারটায় যাবেন যারা ঢাকার আছেন, ভালো ওদের জিনিসগুলো। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে আসছে। আর হচ্ছে শাক, লাউ শাকও নিয়ে আসছিলাম তিনশো ফিট থেকে। এটা একটু সিদ্ধ করে নিচ্ছি, কারণ ওই আমি অত সিদ্ধটা খাই না, আমি একটু সবুজ সবুজ থাকতে উঠাই, কিন্তু বাসার অনেকেই খেতে চায় না সিদ্ধ না হলে। তাই ভাবলাম আগে সিদ্ধ করে নিই ডাঁটা সহ, তাহলে ভালো হবে। আর এই যে ডিম একটা সিদ্ধ করেছি আমি নিজের জন্য। তো এখন থেকে ভাবছি ডিমটা পানি পোস্ট করে খাবো, দেখলাম ইউটিউবে। পেঁয়াজ কেটে নিয়েছি, বুয়া কেটে দিয়ে গেছে। আর এই যে শসাগুলো তিনশো ফিট থেকে আনা, ধুয়ে রাখলাম। আর এই কাঁচামরিচগুলো আগের বোটা ফেলে রাখলাম, তাহলে ব্যবহার করা যাবে আবার কিছুদিন। তো শসা আমার লাগেই আসলে খাওয়ায়, শসা না হলেই হয় না, তাই শসাটা বাসায় আনা হয়। এই আর কি। তো শসা, এই শসাগুলো হচ্ছে দেশি শসা, ওই হাইব্রিড শসা না।
আর এখন চলে আসলাম সন্ধ্যাবেলা, আপনাদের সাথে নুডলস রান্নাটা শেয়ার করব আমার। এটা হচ্ছে আমার সে অ্যালুমিনিয়ামের পাতিলটা, আপনাদেরকে বলেছিলাম যে রান্না করলে দেখাবো। তো এই পাতিলটা আসলে কেনার উদ্দেশ্যই হচ্ছে এই নুডলস, আপনার বিরিয়ানি, তারপরে ভাজাভুজি এগুলি করার জন্য, কারণ অনেক জায়গা। তো সেদিন আসলে হয়েছিল ওই আমি গরম করার সময় পাইনি, কারণ সন্ধ্যায় দেরি হয়ে গেছিলো, ওদেরকে নাস্তা দিতে হবে আমার দ্রুত, তাই আর কি সামান্য একটু গরম করে। কিন্তু এই পাতিলটা যখন রান্না করবেন তখন অন্তত পাঁচ মিনিট চুলার তাপটা, তেলটা সব জায়গায় ছড়াই দিয়ে পাঁচ মিনিট ওই চুলার তাপে রাখবেন এবং খুন্তি দিয়ে একটু এই যে আমি যেভাবে করছি এইভাবে ঘষে দিবেন, আস্তে আস্তে একটু নাড়বেন, তখন দেখবেন যে আর লাগবে না, খুব সুন্দরভাবে নুডলস পাস্তা এগুলো রান্না করতে পারবেন। তো এখন আমি দিয়ে দিলাম গাজর। আসলে কি এই নুডলসটা আপনার এই যে চাউমিন যেটাকে বলে মোটা নুডলস, এই ড্রাগন নুডলস যেটা, এটা কিন্তু আপনার রেস্টুরেন্টগুলোতে ব্যবহার করে। তো এই নুডলসটা আসলে শীতের সবজি দিয়ে সস টস দিয়ে খুব মজা করে রান্না করলে খুব মজা লাগে। আর আমি ওই যে অ্যান্ড কুক বাংলা একটা চ্যানেল আছে, ওই ভাইয়ার রেসিপি দেখে রান্না করেছিলাম শীতে, তো দারুণ মজা হয়েছিল ওনার রেসিপিটায়। উনি যেই মশলাগুলো দিয়ে সস দিয়ে রান্না করেছে, নুডলসের একটা পারফেক্ট রেসিপি পাওয়াটা কিন্তু একটু মানে দুর্লভ আমি বলবো, কারণ অনেক রেসিপি আছে কিন্তু সবার নুডলসটা মজা হয় না। আপনি মশলা ছাড়া যদি নুডলস রান্না করতে চান, যেমন এই চাউমিনটা, এটা কিন্তু মশলা ইউজ করে না, এটাই সস দিয়ে রান্না করতে হয়, কিন্তু পারফেক্ট একটা রেসিপি খুব দরকার। আর এই যে এখন দিয়ে দিলাম সসেস, এই সসেসগুলো হচ্ছে প্যারাগনের। আর এবার দেখলাম এই কালারফুল সসেসগুলো খুবই ভালো লাগে দেখতে, কারণ হচ্ছে একটু ভালো ইয়াম্মি লুক দেয়, আর পিৎজায় বেশি ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে ভাজি সসেসগুলো, আমি কিন্তু কম ভেজে দেই না বাচ্চাদের, কারণ জানি না ওরা কিভাবে বানায় এটা কি করে। তো আর আমার মনে হয় যে একটু ভালো করে ভেজে দেওয়াই ভালো বাচ্চাদের। তো আমি এই যে আবার রাব করছি, ঘষতেছি এই কড়াইটায়, কিন্তু আর আপনারা চেষ্টা করবেন এই কাঠের খুন্তি ইউজ করতে, তাহলে ভালো থাকে। এখন এই যে ডিম দিয়ে দিব। তো যাই হোক, আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে বলবেন। আর কি কি দেখতে চান, কোন কোন সমস্যা আছে আমার ভিডিওতে সেটাও জানাবেন। আজকে আসলে একটা বিষয় নিয়ে কথা বলতে গিয়ে কথাটা আর বলা হলো না, দেখলাম ভিডিও টাইমটাও শেষ। তো আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।